হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে দুধ পোয়া রেসিপি। তো আমি প্রথমে একটা চালনিতে হাফ কাপ চালের আটা দিয়ে দেব। এই তো চালের আটাটা এখানে নিয়ে আমি ভালো করে একটু চেলে নেব। এই পিঠাটা হবে চালের আটা আর ডিম। আমার হয়ে গেছে, এটা আমি এক পাশে রেখে দেব। এটা এখন একটা এখানে একটা মোল নিয়েছি, এখানে আমি ডিম নিয়ে নিচ্ছি চারটা, লাগলে পরবর্তীতে দেব। চারটা ডিম আমি ভেঙে এখানে নিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি এখানে ভালো করে ফেটিয়ে নিচ্ছি ডিমটা। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম দুই তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স। এটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, সমস্যা নাই। এটা আমি সুগন্ধের জন্য দিচ্ছি। এখানে আমি অল্প অল্প করে চালের আটাটা দেব, একসাথে বেশি করে দিতে যাবেন না। এটা যেহেতু ডিমেরই একটা পিঠা, এখানে কোনো প্রকার দুধ পানি হবে না, সেজন্য এখানে আমি অল্প অল্প করে দিয়ে মিক্স করতেছি। এখানে আরেকটা ডিম লাগতেছে, এটা আমি আগে দিয়েছি চারটা, এখন একটা পাঁচটা। হাফ কাপ চালের আটার জন্য আমার এখানে পাঁচটা ডিম লাগতেছে। আমি ভালো করে এখানে ফেটিয়ে ডিমটা এখানে মিক্স করে দেব। আবার ভালো করে এখানে মিক্স করে নিচ্ছি। যে আটাগুলো আছে এগুলো দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে মিক্স করে এটা আমি বানিয়ে নেব। এখন চুলার মধ্যে আমি একটা কড়াইয়ে তেল দিয়েছি। আর যে একটা বয়মের ডাকনাতে আমি এই পিঠাটা বানাবো, দেখতে পাচ্ছেন এটা হয়ে গিয়েছে আমার। আর যে ডাকনাটা দিয়ে আমি বানাবো, ডাকনাটা আমি আগে থেকে চুলা অন করে এখানে আমি গরম করে রেখেছি। এতে করে পিঠাটা সুন্দরভাবে হবে। দেখতে পাচ্ছেন অল্প করে দেবেন, এই ডাকনার বলের মতো হবে, অনেক বড় হয়ে যায় আর দেখতেও সুন্দর লাগে না। অল্প পরিমাণ চামচের হাফ চামচেরও হাফ মনে হয় এরকম করে নিয়ে জাস্ট একটু করে ঘুরাইয়ে দিলে হবে, তো এটা গোল শেপে হয়ে যাবে। আমি আবার একটা দেখাচ্ছি। এই তো অল্প পরিমাণ দিয়ে একটু করে ঘুরিয়ে ব্যাস ধীরে ধীরে হয়ে যাবে। অল্প পরিমাণ দিয়ে দিয়ে দিতে হবে। আর এটা চুলায় বেশিক্ষণ রাখতে যাবেন না, অল্প সময় নিয়ে নিতে হবে কালারটা না আসার আগে। এই তো আমার সবগুলো হয়ে গিয়েছে।
এখানে আমি নিয়ে নিয়েছি এক লিটার দুধ। এক লিটার দুধের সাথে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এক কাপের থেকে একটু কম, আপনারা চাইলে এক কাপ বরাবর দেবেন। আমি মিষ্টির পরিমাণটা একটু কম রাখতেছি। আর এখানে দুইটা এলাচি, একটা লবঙ্গ, এগুলা দিয়ে দিচ্ছি। এগুলা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এই তো আমার দুধটা ব্লক এসে গেছে। এখন এটাকে আমি এখানের মধ্যে পিঠাগুলা দিয়ে দেব। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো আমি পিঠাটা এখন দিয়ে দিচ্ছি। এটা একবারে দেব না, অল্প অল্প করে দিচ্ছি সবগুলা, এতে করে পিঠাগুলা সুন্দর হবে। আর এগুলা সাইজে এখন একটু ছোটো, আর দুধে দেওয়ার পর একটু বড় হবে। আপনারা চাইলে আপনাদের থেকে যদি আর একটু বড় ডাকনা থাকে এটা দিয়ে করতে পারেন। এটা যেহেতু আমারটা একদম ছোটো, এটা অনেক সময় লাগছে আসলে। আর একটু বড় হলে কম সময়ে হয়। আর এটা আমি সৌন্দর্যের জন্য একটু নারকেল দিয়ে দিয়েছি। নারকেল অফ ক্যামেরায় আমি অল্প করে দুধেও দিয়েছি। এখন পিঠাটা হওয়ার পরে আবারও দিয়ে দিচ্ছি। আমার হয়ে গিয়েছে এই পিঠাগুলো। আমি ভালো করে নারকেল দিয়ে, আর এখানে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পরে আমি পিঠাগুলো নামিয়ে নেব চুলা থেকে। ভালো করে নেড়ে দিচ্ছি, ঘি যেহেতু দিয়েছে এখন। এই তো আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে একটু। একটা পিঠও কোনো রকম কিছু হয় নাই, অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা, একদম সফট এই পিঠাগুলা। একবার হলেও আপনারা বানিয়ে দেখতে পারেন। তো আমি সৌন্দর্যের জন্য এখানে কিছু বাদাম কুচি দিয়ে দেব। সাথে সাথে নিচ্ছি। এখানে পিঠাগুলো অনেক গরম আসলে, দেখতে পাচ্ছেন। আমি এগুলো এখানে দিয়ে দিচ্ছি সবগুলা। অনেক সুন্দর হয়েছে পিঠাগুলা, খেতেও ভীষণ মজা। আর সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।